আজ গ্রাম থেকে আমার শ্বশুর আব্বু এসেছেন, আর গ্রাম থেকে আমাদের জন্য অনেক কিছু সঙ্গে করে নিয়ে এসেছেন। এই যে লাউ, ফুলকা, বেগুন, আর তার সাথে কালাইয়ের আটা, সরিষার তেল, আর এই ব্যাগের ভিতরে সাবার জন্য আরও অনেক কিছু। আর তার সাথে নিয়ে এসেছেন তিনটা বড় বড় মাছ। মাছগুলো অনেক বড় বড় ছিল। মাছগুলো দেখে তো সাবা ভীষণ খুশি হয়। আমার শ্বশুরাব্বু যখন মাছগুলো এনেছিলেন তখন এগুলো তাজা তাজা ছিল আর লাফালাফি করছিল। সেগুলো দেখে সাবা অনেক মজা পাচ্ছিল। এই মাছগুলো কিন্তু একদম আমাদের গ্রাম থেকেই আনা। অবাক হচ্ছেন তাই না? রাজশাহী থেকে নারায়ণগঞ্জ এত দূরে হওয়া সত্ত্বেও আমার শ্বশুর কীভাবে এই তাজা মাছগুলো এনেছেন, অবাক হওয়ারই কথা। আমার শ্বশুর এত দূরের রাস্তায় এই মাছগুলো তাজা কিভাবে এনেছেন জানেন? আসলে তিনি শুধু এই তিনটা মাছ আনেননি, তিনি এনেছেন ট্রাক ভর্তি মাছ। আমার শ্বশুর প্রায়ই ঢাকায় মাছ বিক্রি করতে আসেন, আর তিনি এখানে আসলে আমাদের জন্য অনেক বড় বড় মাছ নিয়ে আসেন। ছোটো আম্মু এই চিংড়ি মাছগুলো রান্নার জন্য রেডি করে রেখেছিলেন। যেহেতু বাসায় মেহমান আর কাজও অনেক বেশি, তাই আমি ছোটো আম্মুর সাথে একটু হেল্প করছিলাম। এদিকে ছোটো আম্মু মাছ কাটছিলেন আর আমি মাংস নাড়ছিলাম। আর এদিকে আমার দুষ্টু বুড়িটা এসে তার দাদিকে একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে। বলছে, আপিয়া এটা কি মাছ, এর নাম কি, কোথায় ছিল, কে খাবে, এরকম নানান প্রশ্ন। আসলে বাচ্চারা কোনো কিছু দেখলে সে বিষয়ে জানার জন্য অনেক বেশি আগ্রহী হয়ে ওঠে, এতে তাদের জ্ঞানের পরিসীমা বাড়ে। এদিকে ছোট আম্মু সাবার প্রশ্নের উত্তর দিতে দিতেই ক্লান্ত হয়ে পড়ে। মাছ কাটতে কাটতে এদিকে চুলায় মাংস রান্নাও শেষ। এরপর ছোট আম্মু আবার চিংড়ি মাছ রান্না করতে শুরু করে দেয়। চিংড়ি মাছ আমার অনেক পছন্দের। এরপরে শুটকি মাছ ভুনা করেন। চিংড়ি মাছ আর শুটকি ভুনা কার কার পছন্দের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। রান্নাবান্না শেষ করে আমরা সবাই খেতে বসি। আর এইদিকে দেখেন আমার মহারানী দুপুরবেলায় কি করছে। সে তার দাদির কাছে বায়না ধরেছে, দুপুরবেলায় এখন ভাত খাওয়া বাদ দিয়ে চা খাবে। শুধু কি তাই, সে চা খাবে মুড়ি দিয়ে, তার ওপর কাঁটা চামচ দিয়ে। দাদা দাদি নানা নানি এদের সাথে নাতনিদের সম্পর্ক অনেক মধুর হয়। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমাকে আর সাবাকে বাসায় এগিয়ে দিয়ে আমার শ্বশুরও রওনা দেন গ্রামের উদ্দেশ্যে। অনেকদিন পর নিজের আপন মানুষদের কাছে পেলে অনেক ভালো লাগে, আবার তারা চলে গেলে অনেক বেশি মন খারাপ হয়। সাবার দাদু যখন চলে যাচ্ছিল তখন সে বুঝতে না পারলেও পরে যখন বুঝতে পারে তখন সে অনেক বেশি মন খারাপ করছিল।